আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা Analytic And Vector Geometry suggestion আপনাদের সামনে উপস্থিত করেছি। এই সাজেশনটাকে আমরা আজকে আপনাদেরকে প্রোভাইড করব। আমরা স্টার মার্কগুলো যেটা দিব সেটা আপনাদেরকে বিশেষভাবে পড়তে হবে। যারা পাশ করতে চান স্টার মার্কের প্রশ্নগুলো পড়তে হবে, আর যারা ভালো রেজাল্ট করতে চান স্টার মার্কের পাশাপাশি এমনি ফাঁকা যেটুকু থাকবে সেটুকু আপনাদেরকে পড়তে হবে, ঠিক আছে? আর মানগুলো পরিবর্তন করে দেয়, যার কারণে আপনাদেরকে নিয়মগুলো ভালোভাবে রপ্ত করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা চ্যাপ্টার 1 স্থানাঙ্ক রূপান্তর, এই অধ্যায়ের 1 নাম্বার স্টার দিয়ে দিয়েছি, এটা গুরুত্বপূর্ণ। 2 নাম্বার স্টার দেওয়া আছে, ঠিক আছে? 3 নাম্বার, 4 নাম্বার তো গুরুত্বপূর্ণ নেই, 5 নাম্বার আবার গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর যারা এই সাজেশনের পিডিএফটা পেতে চান তারা ডিসক্রিপশান চেক করুন, সেখানে আমাদেরকে এই সাজেশনের পিডিএফ দেওয়া আছে, সেখান থেকে আপনারা পিডিএফ নিতে পারেন, ঠিক আছে? তারপর এখানে চ্যাপ্টার 2 এর হচ্ছে যুগল সরলরেখা, এখানে 1 নাম্বার গুরুত্বপূর্ণ, 3 নাম্বার এবং 4 নাম্বার অতীব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? 3 নাম্বার এটি বিশেষ গুরুত্বপূর্ণ, 3 নাম্বার ভালো করে পড়বেন, ঠিক আছে? তারপর এখানে 5 নাম্বার গুরুত্বপূর্ণ, 6, 7, 9, ঠিক আছে? বিশেষ গুরুত্বপূর্ণ, আপনারা পড়তে হবে সব প্রশ্ন। চ্যাপ্টার 3 সাধারণ দ্বিঘাত সমীকরণ, সাধারণ দ্বিঘাত সমীকরণে 1, 3, তারপর 5, নিয়মগুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে? আপনাদেরকে নিয়ম না পড়লে আপনারা কিন্তু পারবেন না, ঠিক আছে? কারণ মান পরিবর্তন করে দেবে, তখন আপনারা একটা ভেবাচিকা খেয়ে যাবেন, ঠিক আছে? অতএব নিয়মগুলো ভালো করে ফলো করবেন, ঠিক আছে? যাতে মান পরিবর্তন করে দিলেও আপনারা সমাধান করতে পারেন। এই যে 1 নম্বর দিক কোসাইনের মৌলিক উপপাদ্য, এটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? দেখে নেন। এদিকে 6 নাম্বারটাও বিশেষ গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে 7, 8 দুইটা আছে, ওকে। তারপরে এবার চ্যাপ্টার হচ্ছে হলো 7 আসবে, সমতল। এই সমতলে হচ্ছে হলো কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আপনারা দেখবেন, ঠিক আছে? তবে স্টার মার্কগুলো আপনাদেরকে কিন্তু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? তাহলে এবারটা 8, 8-এরও আপনারা দেখে নেন, হ্যাঁ, 8-এর সব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারপরে আসতেছে হচ্ছে 9 গোলক, এই গোলকেরও আপনাকে হচ্ছে হলো ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? আর 11 ভেক্টর এবং স্কেলার, এটাও সহজ চ্যাপ্টার, আপনারা একটু ভালো করে পড়লে এই চ্যাপ্টার থেকে একটা দুইটা প্রশ্ন আসলে সেটা পারবেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে এখানে আরও কিছু সমাধান দেওয়া আছে, দেখুন। চ্যাপ্টার 12 হচ্ছে হলো এই একটা বিশেষ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখন ক বিভাগের জন্য কি করবেন? ক বিভাগের জন্য শেষের 10টা সাল বা 7টা সাল পড়তে হবে আপনাদেরকে ভালোভাবে, কারণ সালের প্রশ্ন ছাড়া আপনারা কখনোই হচ্ছে হলো বাহির থেকে প্রশ্ন তারা দেয় না, ঠিক আছে? কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়মই এটা।
আর শেষের 7টা সাল পড়বেন। আর হচ্ছে হলো আপনাদেরকে এই যে খ এবং গ বিভাগের জন্য আমরা দিলাম, হ্যাঁ, এর বাহির থেকে আর প্রশ্ন হবে না। এখন এই সাজেশানটা আপনারা আমরা পিডিএফ আকারে আপনাদের ডিসক্রিপশানে, আমাদের ডিসক্রিপশানে চেক করলে পিডিএফটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা নিয়ে বইতে দাগিয়ে পড়তে পারেন। এখন যারা কোর্স নিতে চান তারা আমাদের ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই কোর্সটা নিতে পারেন। কোর্স নিয়ে আপনারা ভালোভাবে সমাধান পেয়ে সেখান থেকে সমাধান করে আপনারা ভালো রেজাল্ট করতে পারেন। তা আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো সাজেশনটা এখানে সমাপ্তি করতেছি। এটাই ছিল হচ্ছে আপনার Analytic And Vector Geometry suggestion. আর আজকের পর থেকে আমরা সামনের দিনে আরও বাকি সাজেশান নিয়ে উপস্থিত হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমাদের Home Work Shikkha চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।